সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। মর্নিং।
মর্নিং।
ঘড়িতে সময় হচ্ছে গিয়ে 8টা। আমি স্নান করে রেডি হয়ে গেছি। আজকে আর এক্সারসাইজটা করা হয় নাই। চা খেয়ে তারপরে এই যে মুনমুন এসছে। ও কাজ ফাজ হয়ে গেল তোর? চা বসিয়েছ একটু? কাজ কমপ্লিট? বাহ, দেখিয়ে নিই একবার চেক করে। বাইরেটা ঝেঁটিয়ে দিয়েছে, জামা কাপড় সব কাচা হয়ে গেছে। এই ঘরটা খুলিস না কেন? আরে এই ঘরটা, ওই জানলাটাও লাগায় না কালকে। এসে এই জানলাগুলো খুলবি, বিছানা ঝেড়ে এই ঘরটা একটু ঝাঁট দিয়ে মুছে দে। হ্যাঁ হ্যাঁ, চাটা দে, তারপরে এটা দিয়ে করবি। এই ঘরটায় কেউ থাকে না বলে লাগানো থাকলে হবে? জানলা ফানলাগুলো খুলতে হবে না? ঘরে আলো বাতাস না ঢুকলে ঘর একবারে ড্যাম্প হয়ে যাবে। চা বিস্কুট। এই ইয়ে মুনমুন, দেখ তো সবজি কিছু আছে কিনা, আনতে হবে, বাজারে যেতে হবে তো, বাজারটা নিয়ে চলে আসি। পেঁয়াজের শশা আছে আর গাজর আছে, লঙ্কা টঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন,
আদা পেঁয়াজ রসুন মনে আছে।
পেঁয়াজ, রসুন, আদা আর সবজি, লঙ্কাটা আছে।
লঙ্কা আছে, লঙ্কা চলে যাবে 2-3 দিন। ঝাল খাও তো দুদিন যাবে, তাহলে নিয়ে আসবো।
না, আমি তো ঝাল কম খাই। বেশ, চাটা ভালোই করেছো। বেশ, তোমার সব কাজ কমপ্লিট? এসো তাহলে। 8:30 বাজছে, আমি বাজারে ব্যাগটা নিয়ে নিলাম, যাই একটু বাজারটা করে আনি গা। পূর্ণিমা আসে নাই, মুনমুন এই মাত্র গেল। রাহুল গাড়িটা বের কর। বাবু কেমন আছো? শরীর ঠিক হয়েছে? এই ইট 1 নম্বর দিয়েছো নাকি না 2 নম্বর?
এক নম্বর।
মাঝে মাঝে দু একটা
দু একটা ওইরকম সব
কাউন্টিং করেছিলি?
হ্যাঁ, কাউন্টিং করে।
লাগিয়েছি। মঙ্গল কয়?
মঙ্গল নাই আজকে এখানে, অন্য জায়গায় ঢালাই আছে।
মঙ্গল ছাড়া এখানে দিবি না, মঙ্গলকে অন্য জায়গায় দিবি না। মঙ্গলই সেটিং আমার এখানে, ভালো ছেলে।
মঙ্গল আসবে। সিঁড়িটা আজকে রড বাঁধবে, কালকে ঢালাই করবে।
এই যে খাও খাও, এখানে এলে চা খেতে হবে। এই যে আমার হাতে চা, বাণীর হাতে চা। হ্যাঁ, ও আজকে ঘট বসাবে, ঠাকুরের মা লক্ষ্মী ঘট বসাবে,
পান আর কলা নিতে,
পান আর কলা নিয়ে এলো। সকালবেলায় ব্যবসা হয়ে গেছে কমপ্লিট। 40 কেজি 50 কেজি যায় মাছ নামায়, ওর বেরিয়ে চলে যায়। আজকে ভালো মাছ নাই সেরকম কিছু, কালকে তো নেবই কালকে। আরে ছবি দি না, কেমন আছেন নারদা? কি খবর?
ওই তো আছে ওরকম।
হাতটা বেঁধে আছে।
এই বাজার দেখেছো?
বাজারটা এমনি দেখি না, এমনি ব্যাগে।
আর এই যে তোমার ওই পীতাম্বর এটাকে বলে, ওই যে ঠাকুরের বাসন মাজার, কাঁসার বাসন মাজার, তুমি তো ভুলে গেছো।
হ্যাঁ,
আর একটা কি জানি আনলাম, মধু। এই যে মধু নিয়ে এসেছি।
বরফ লাগিয়েছে না দেখতে লাগে।
হ্যাঁ, এই বলছে মুখের দাগ নাকি চলে যাবে। হ্যাঁ, রোদে পুড়ে। এইটা দেখি ব্যবহার করব, করে দেখা যাক। বুড়ো বয়সে শখ হয়েছে ট্যান পরিষ্কার করে।
না, এগুলো কোনো ইয়ে না।
8:20 বাজার করে ফিরলাম। এই যে ব্রেকফাস্টে আজকে একটা রুটি নিয়েছি। পূর্ণিমা, তোকে বললাম ডিমটা পরে করে দিস, বললাম না যে ডিমটাকে পরে করবি। যাই হোক ঠিক আছে, আজকে করে দিয়েছ। ডিমটাকে 1 ঘন্টা পরে খেলে ঠিক আছে, নাহলে চাপ হয়ে যাচ্ছে। দই, ডিম, শসা মনে হচ্ছে জানো।
একটা দিয়েছি তো আজকে রুটিটা।
দেখি খেয়ে দেখি। 11টা বাজলো, এতক্ষণ এডিট করছিলাম। পূর্ণিমা ছেলেকে স্কুলে দিতে গেছে, এবার একটু নিচে যাই। 12:50 হয়ে গেছে।
হ্যাঁ, মাছটা
ও, মাছ হলে হয়ে যাবে। এই স্নান করা আছে, জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করবো।
কাকু খাবার বেড়ে দিলাম। কাকু খাবার বেড়ে দিয়েছি।
ঝিঙে নাকি?
না, পটল,
পটলের তরকারি আর ইলিশ মাছ।
ইলিশ মাছ। হ্যাঁ
ইলিশ মাছের ছানা বেশ টেস্ট আছে কিন্তু।
হ্যাঁ,
ইলিশ মাছের ছানা হলে কি হবে, খেতে খারাপ লাগে।
টেস্ট আছে।
হ্যাঁ, টেস্ট ঠিক আছে।
ভাত কম দিয়েছি আজকে,
না ঠিক আছে, 2 চামচ আনতে হবে, এটা তো 3 চামচ 4 চামচ হয়ে গেল।
তাই বলে হয়নি কিনি।
3 চামচ হবে নাকি? যাই হোক, ডাল করো না আজকে, রাত্রে করবে, ডাল বানাবে রাতে, ডাল রুটি আর একটা কিছু হলে ভালো, না হলে আরো ভালো।
না, এই রাতে ওই ডাঁটা দিয়ে আর দিয়ে ডাল করবো। হুম,
জিরেটা কি একটু বেশি দিচ্ছ নাকি তুমি?
হ্যাঁ, জিরেটা কমই দিই, ধনে জিরে দুটোই একসাথেই দিই, কিন্তু কমই দিই।
আচ্ছা, না জিরে ধনেটাতে মনে হয় খারাপ করে, খুব বেশি তেল তো থাকে না, মশলার গন্ধটা চলে আসে।
হুম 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 হুম,
পুজো দেওয়া হয়ে গেছে, বেশ যাও খাওয়া দাওয়া করো। পূর্ণিমা টেস্ট করে বলছে ধনেটারই গন্ধ, ধনেটার গন্ধ, বেশি ধনে পড়ে গেছে।
ধনেটাই গন্ধ।
তাহলে আমি ঠিকই ধরেছি তো?
হুম,
একদম সাপা একবারে। পূর্ণিমা দেখ এরকম খেলাম, বেশ ভালোই লাগছিল টেস্টটা।
হ্যাঁ হ্যাঁ, না কি।
একদম সেই মাছের মাথাটা পর্যন্ত চিবিয়ে খেয়ে নিয়েছে, দেখেছিস?
আর এরকম ছোট মাছটাই ভালো, বেশি বড় মাছটা মানে গ্যাস বেশি হয়।
বড় মাছের সঙ্গে কি আর হয়? না না, গ্যাস ট্যাস কেন হবে, একটুখানি মাছ খেলে কি গ্যাস হবে? হ্যাঁ বেশ, কালকে পূর্ণিমা যাবে মেয়ের ব্যবস্থা করতে, কলকাতায় যাবে।
কলকাতা। হ্যাঁ।
নিয়ে ওই জন্য আজকে এই চিকেন রেডি করেছিল সকালবেলায়, ওই চিকেনটা রাত্রে রান্না করবে ওদের টিফিনের জন্য। ওরা আজকে খাবে বলেছিল, আজকে করে নেই, রাত্রে করে রাখবে, কালকে সকালে ওরা গরম করে খাবে।
হুম
আর ম্যানেজারবাবু যদি একটুখানি খায়, কালকে আমরা খেলাম, আমরা একটু আধটু খাবো হয়তো।
হুম হুম।
আর রাত্রে ডাল।
আসি, দেখে আসি, তারপরে ঠিকঠাক যদি হয়ে যায়, ফাইনাল যদি হয়, দুপক্ষে যদি ঠিকঠাক হয়, তাহলে তো আপনাকে তো যেতেই হবে। কারণ আমি যখন বাবার মতন সব কথাই যখন বলি,
যাবো না কেন?
দেখতে তো হবেই আমাদের।
যাই হোক, সবই উপরওয়ালার ইচ্ছা। কালকে গিয়ে দেখে শুনে তোমরা ব্যবস্থা করে এসো, তারপরে যদি হয় রেজিস্ট্রির ব্যবস্থা করিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি বলে যে না 6 মাস 1 বছর দেরি হবে, তাহলে রেজিস্ট্রিটা করিয়ে নেবে।
হুম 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 হুম। ছেলে,
আর নাহলে তোমার অন্য সম্বন্ধগুলো নষ্ট হচ্ছে।
হ্যাঁ, ছেলে নিজেই বলেছে রেজিস্ট্রি করবো, দেখি।
ঠিক আছে? ব্যাস, তাহলে তো আর কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, ছেলেই বলেছে।
তাহলে ওই রেজিস্ট্রির দিন যাবো।
আরো ভালো হবে।
হ্যাঁ, ওই দিনই যাবো, আসল দিনই যাবো।
ঠিক আছে।
বেশ, ঠিক আছে।
হ্যাঁ।
খাওয়া হলো? খেলে তুমি?
না, খাবো না।
খেয়ে না, খেয়ে না। 5:10, আমি রেডি হয়েছি, আমি ব্লগটা এডিটিং কমপ্লিট করলাম। আর এই মুনমুন চা বসিয়েছ?
হুম
এই মানে আমি উঠেছি 4:30টায়, দিয়ে দেখলাম তাহলে চাটা কুড়ি কুড়ি করতে এই করতে যাচ্ছিলাম, আমি দেখলাম কলিং বেল বাজালো। দেখ একদম টাইমে এসছিস না?
হুম।
5টাতেই। ঠিক আছে, তাহলে ঠিক আছে।
টাইম।
চা হয়ে গেল। আর এই যে বিস্কুট, 5:15-তে চা বিস্কুট পেয়ে গেলাম, তৈরি করা চা। মুনমুন, জলটা কতটা দিয়েছিলি? একবারে হাফ কাপ হয়ে গেছে যে। জল 1 কাপ দিয়েছিলি তো?
এক কাপে দিয়েছিলাম, জামা কাপড় বুঝতে যে ফুটে ফুটে ইয়ে।
জলটা যখন ফুটলো চা পাতাটা দিয়ে তারপরে নেড়ে দিয়ে তারপরে গ্যাস অফ করে দিবি, দিয়ে ঢাকা দিয়ে দিবি। হ্যাঁ, 5:40 বাজছে, আমি বেরোচ্ছি। ঠিক আছে, তুমি 7টা পর্যন্ত অপেক্ষা করবে। পূর্ণিমা যদি আসে তাহলে ভালো, আর না হলে এইটা দরজাটা লাগিয়ে দিয়ে অফিসে বলে চলে যাবে।
হুম হুম।
ঠিক আছে?
অফিস খুলেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিস খুলবে।
নিচে অফিস খুলেছে তো? বেশ, ঠিক আছে।
আর অফিস না খুললে আটকা থাকবি। এখন অফিস খুলে নেয়, যার জন্য উপর দিয়ে বেরিয়ে যাচ্ছি, একটু হেঁটে আসি, তারপরে দেখি। এই যে দাঁড়িয়ে আছে, আসে না নাকি রে? ফোন করলি লালটুকে? বললি যে
অনেকটা করেছে, মানে কালী মন্দিরের কাছে, ওইখানেই কিনে নিলাম, দিয়ে করে।
ও আচ্ছা বেশ, যাও, আমি হেঁটে একটু আসি। ও ভাইপো, এখনো কাকা আসে নাই? এই যে সমরবাবু নাতি নিয়ে ঘুরে বেড়ায়, নাতনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টাটা টাটা কি টাটা করে? টাটা
কি খবর? হ্যাঁ,
টাটা করে টাটা
টাটা টাটা টাটা, হামদাও হামদাও দেখি।
টাটা। হ্যাঁ, এমনি করতে হবে, তা নাহলে হবে না, ওরকম করতে হবে।
এই এই এই, তাহলে
ওইটা বাস। হ্যাঁ হ্যাঁ, বেশ, বাড়িতে যাবেন যাবেন।
বললাম মুড়ি খেতে।
হ্যাঁ, বেশ, আমার বাড়িতে গিয়ে মুড়ি খাবেন।
হ্যাঁ, বলছে আমার বাড়িতে মুড়ি আছে।
হ্যাঁ, আমার বাড়িতে গিয়ে মুড়ি খাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে।
বেশ, কাল পরশু করে যাবো, যাওয়ার আগে যাচ্ছি। শান্তকে দেখা হয় না, ও আসার পর থেকে তো দেখা হয় না আমার।
বেশ বেশ, যাবেন।
আর ওকে তো আর আসতে বলতে পারি না, এখন তো ডুবি।
না, ঠিক আছে, ডিউটি যাচ্ছে, কোনো উপায় নেই।
হ্যাঁ, যাই ডিউটি যাবে তাহলেও।
হ্যাঁ, বেশ, যাবেন, আমার ঘরে গিয়ে মুড়ি খাবেন।
হ্যাঁ দেখি কালকে যাবো, কালকে বিকালে।
হ্যাঁ, বেশ, ওইটাই ফাইনাল থাকলো।
কালকে পূর্ণিমা থাকবে না, কালকে যাবো।
হ্যাঁ।
যে 6:30 বাজলো, এবারে গেটের তালা খোলা হচ্ছে। আর হ্যাঁ, রাঁধুনিগুলো সব উপর দিকে গেছে। খোল খোল খোল, এই তো ফিরে দেওয়া। পূর্ণিমা এসে দুপুরে লাগিয়ে গেছে। আমি আর কি করবো, আমি উপর দিয়ে বেরোলাম, নিয়ে দেখলাম আবার ওই তালা খুলো, চাবি নিয়ে তার জায়গায় উপর দিকে চলে যায়। তো তালাটা খুলিস নাই? এই যে এতক্ষণে তালা খোলা হলো।
দাদা আসে না?
এই তো এলে, এসছে তো অফিস খুলে, ওরা তো কাজ করতে লেগে।
তারা কিন্তু ঢুকে গেছে।
হ্যাঁ, সে তো ঢুকে গেছে, ঢুকে গিয়ে চাবিটা নিয়ে আবার খুলতে যেতে হবে না। চিকেন হচ্ছে নাকি?
সবজি হলো, ডাল হলো, চিকেন হচ্ছে।
হ্যাঁ, চিকেন হচ্ছে। এইটাকে একটু খাইয়ে দিবি। চিকেন খাস তো?
হ্যাঁ, বললাম কাল বললাম টিফিনে খেতে।
খাস? হ্যাঁ, কালকে টিফিনে এখানে খেয়ে নিবি। চিকেন গরম করে দিবি, পারবি তো? তাহলে চিকেনটা বের করে গরম করবি, দিয়ে চিকেন আর মুড়ি খেয়ে নিবি। না, ছোলাটা একটু দাও, আর ছোলা দাও, কাঁচা পেঁয়াজ দাও, আর একটু শসা। ঘেমেছি?
এই যে চা চা খাবো।
হ্যাঁ, খুব ঘেমেছি নাকি? ও, চা খাবি? বেশ, তোমরা খাও।
তাহলে ওদের বসে গল্প, যাও ওদের বেরিয়ে যাও।
কতটা ঘাম বেরিয়ে দেখ।
হাঁটা ভালো বলো, ভালো লাগে।
হাঁটা ভালো? তুই হাঁটলে তো বাতাসের মতন তুই চলে যাবি। হ্যাঁ
আমার তো রাস্তা মতো হাঁটা হতেই হয়ে যেত, যাওয়া আসা।
হ্যাঁ, যাওয়া আসাতেই তো হাঁটা হয়ে যাবে। আর হনন করে হাঁটিস তো নাকি? 6:30, 6:35। আরে এই জামাটা পরে বেরোনো যাবে পূর্ণিমা? এটা পরে বেরোনো যাবে?
না,
তাই তো তোমাদের কাজ বাড়বে। সকালে একটা জামা ঘেমে গেছে, হ্যাঁ এটা পাল্টাতে হবে।
অসুবিধা নাই, কিন্তু এটা পরে বেরোনো যাবে না। হ্যাঁ,
দেখি তাহলে পাল্টে নি, তোমার কাজ বেড়ে গেল, একটা এক্সট্রা জামা বেশি কাচতে হবে কালকে। মানে আজকে সকালে একটা ছেড়েছি ঘেমে গিয়েছিলাম বলে, এখন এই একটা, আবার রাত্রেটা না বিয়ে করলে হবে এখন যেটা পরবো। মুড়ি নিয়ে বসলাম, ছোলা ভাজা, মুড়ি, পেঁয়াজ, শশা। 7:10 হয়ে গেল। হ্যাঁ রে চা কই রে? যা বাবা, 7:10, বেরোবো না।
চা চা চা।
এই যে বিকেলে চা আজকে হাফ কাপ, এখনো তাই হাফ কাপ।
কেন?
এক কাপ জল দিচ্ছিস তো আর একটু বেশি দিবি, বুঝতে পেরেছিস তো?
আচ্ছা ঠিক আছে।
টেনে নিচ্ছে, তারপরে দিতে হবে, নাহলে চাটা কম হয়ে যাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে।
বেশ, যাই হোক আমার অসুবিধা নেই, কিন্তু বিকেলবেলায় বেশ অসুবিধা হয়। কেন একদম হাফ কাপ আর দুটো বিস্কুট। বিস্কুট খাবো না চা খাবো? বিস্কুট।
কে দিল? মুনমুন।
হ্যাঁ এখন যেমনি ঠিক আছে, এখন তো আর অসুবিধা নেই।
আস্তে আস্তে সব হয়ে যাবে।
আর ছোলাগুলোর যা অবস্থা হয়েছে, দাঁত ভেঙে যাওয়ার কারবার, আমি বলেই খেলাম, বুঝলে?
ছোলাগুলো কিন্তু ভালো না।
না ভালো না তো।
কার কাছে এনেছিলেন ওর বোনকে বলবেন ভালো ছোলা দেওয়া হয়নি।
এই না না রাজনীর কাছেই নিয়ে আসবো। 7:30 বাজলো, যাই বেরিয়ে পড়ি আর যাই। বেশ বেরিয়ে গেলাম রে।
কাকু কাকু কাকু, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এটা কি?
ও ঘি দিয়ে গেছে পলক।
হ্যাঁ, ঘি দিয়ে গেল তো।
ও ওই ব্যাঙ্গালোরে যাবো, ওই পম্পিসের জন্য নিয়ে যাবো এটা, ওই জন্যই।
আচ্ছা, তাহলে এই প্যাকেটটাতেই ভরা থাক।
হ্যাঁ প্যাকেটটাতেই ভরে রাখ, ওই আমার ঘরে রেখে দে। অরিন্দমের এটা সেই পাঞ্জাবি না কি আছে, ওইটা বের কর, গুছিয়ে বের করে করে রাখ।
কালকে সব গুছিয়ে ভরে দেবো। আর একবার আমাকে এগিয়ে যেতে হবে
কোথায়? কালকে তো তুই থাকবি না।
কালকে না, পরশু দিন। তুলি তুলি
তুলি, হ্যাঁ পরশু দিন গিয়ে তুলি, কি কি কিনতে বলেছে ওগুলো কিনে।
ওই ব্লাউজ একটা আর দুটো নাইটি আর চার পাতা টিপ।
বেশ ঠিক, বেশ এনে দেবে। বেশ আমি বেরিয়ে গেলাম। লালটু গাড়িটা একটু ঠিক আছে শরীর
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। না ওই যে স্কুটিটা ওইখানটায় লাগালাম, বিকেলে ওইদিকে হাঁটতে গিয়েছিলাম তো, ভাবলাম এদিকে আসবো, তারপরে দেখলাম তুই থাকবি কি থাকবি না, আর একটু সব দিকেই ঘুরতে হবে আর কি। কালকে চলে আসবো আবার। কোথায় গেল ভাইপো? নাই নাকি?
কোথায় গেল?
ওই যে। ওই দেখ, বন্দে ভারত, বন্দে ভারত। চা খেয়ে যা, চা খেয়ে যা, চা খেয়ে যা, চা খেয়ে যা।
চা খাই না।
ও চা খাই না রে, এই বিস্কুট দে, বিস্কুট দে।
পকেটে করে নিয়ে যা, এখন তো খেতে পারবো না।
ও, এখন খেতে পারবি না?
এখন খেতে পারবো না, গরম, তারপর খেয়ে তারপর।
বেশ, নে, যা।
হ্যাঁ?
হ্যাঁ?
দে, আমার পেছনটাও
বেশ, ঠিক আছে, যা।
ডাকবো, একবার করে আসবি, হ্যাঁ?
হ্যাঁ, ওরে বাবা, সেকেন্ডের মধ্যে বেরিয়ে গেল। দিক ব্যাপার। একটু দেরি হয়ে গেল, 9টা 13। 9টা 15, এবারে ঢুকে গেলাম। আজকে একটু দেরি হলো, আড্ডাটা জোর হচ্ছিল। এই, আরে বাবা, চিকেন, চিকেন খাবে তো? আমি আর আজকে খাবো না। ডাল আছে, চিকেন আছে, আর এই নিচে মনে হয় সবজি আছে নাকি?
সবজি হবে।
যাই হোক। চিকেন আছে, অল্প করে ম্যানেজারের জন্য রেখেছে, আর রুটি আছে, আর মুগের ডাল আছে, আর একটা সবজি করা আছে। এবার খাওয়া দাওয়া করবো। আর ওদিকে খবর চলছে, টিভি চলছে, কি স্নানটা করে খাওয়া দাওয়া সেরে টিভি টিভি দেখে শুয়ে পড়বো। এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.